কি খাচ্ছ?
পুঁই শাক দারুণ হয়েছে পুঁই শাকটা।
পুঁই শাক হয়ে গেছে, দারুণ হয়েছে। এরপরে কি হবে?
ওই যে ভাঙড় না বাঙর, সঠিক নাম জানি না, ওটা সঠিক নাম যারা জানে একটু বলবেন।
তো আমি এখনও চালু করিনি, আমি চালু করছি। তো হুম,
আমি জানি ভাঙড়।
আচ্ছা,
হুম, আবার অনেকে আবার তুমি বলে বাঙর বলে।
না আমিও নাম জানি না ঠিক করে।
হুম, এটা অ্যাকচুয়ালি দেখতে হয়
আমি সব মাছের নাম জানি, কিন্তু এই মাছটা আমি অতটা কোনোদিন আমি আনি না এবং অতটা মাথা ঘামাইনি।
এই মাছ, এই মাছটা তোমার দেখতে হয় বাটা মাছের মতো
হ্যাঁ, বাটা মাছের মতো, ছোট থাকলে বাটা মাছের মতো, আর বড় হলে বাটা মাছের মতোই, কিন্তু অনেকটা বড়।
বড়। হুম, পার্শে মাছের মতো মনে ওরকমটা হয়।
এটা আমি আজকে এনেছি এক কিলো ওজন, একটা মাছ এক কিলো ওজন।
না না, একবার ওই হরিণঘাটা মাসি বাড়িতে গিয়ে খেয়েছিলাম, মনে আছে?
হুম,
কি দারুণ।
এবার মনে পড়েছে, ওই একবারই খেয়েছিলাম। ঠিক ঠিক ঠিক।
হুম, মনে আছে নিয়ে এসেছিলে, কি দারুণ ছিল।
হুম, দারুণ ছিল, দারুণ ছিল। তাহলে ওই মাছটাই। তো বন্ধুরা এখন পুঁই শাক দিয়ে প্রথম বাইকটা করবো পুঁই শাক দিয়ে।
হ্যাঁ
চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, এটা একটা দারুণ ব্যাপার, ঠিক আছে। হুম, তুমি নিলে মাছ?
হ্যাঁ, আমি নিলাম। আমি একটুখানি ঝোল নিই একটুখানি,
আচ্ছা, তো এরপরে কী কী রেসিপি আছে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো, ভিডিওর সঙ্গে থাকুন।
একটু দেশি মাছটা বেশি হয়।
তো বন্ধুরা এখন হচ্ছে এরপরে এরপরে যে রেসিপিটা আছে সর্ষে বাটা।
বড় মাছ আনলে
এটা কি মাছ গো?
নিলে ওই তো ভাঙড়, ভাঙড়
ভুলে যাই বারবার, ভাঙড় না বাঙর না কি নাম। ওর আবার একটা খাজানা বেরিয়েছিল পেটের থেকে। এই দেখুন বিশাল ডিম, এই দেখুন স্বাদ।
মাছটা শুধু খেয়ে দেখো কি স্বাদ। এরপরে বেলা নিয়ে আসবা।
এ মা, ও তো প্রচুর পাওয়া যায় বনগাঁ নিউ মার্কেটে, আমি আনি না তাই।
আর কাতলা মাছের তো অনেক ভালো হবে।
তাই এই মাছটা খেয়ে নাকি বিরাট শান্তি। দেখি আমি খেয়ে দেখি, আমি খেলেই বুঝতে পারবো ভালো। এ নাও,
আমি খেয়েছি একটা, তুমি খাও, খাও না।
এইটুকুন খেয়ে নাও, এইটুকুন খেয়ে নাও। তো এই মাছটা দিয়ে সর্ষে বাটা করেছে মা, সত্যি ভালো টেস্ট আছে, এটা নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে।
আমার ডিম নিয়েছো? হুম, হেবি খেতে দেখো।
ভিডিওর সঙ্গে থাকুন, এর পরের রেসিপিটাও আসবে।
হ্যাঁ, মাছটা তুমি ভালো কেমন
এমনি কোনো মশলা নেই,
দাও আর একটু দাও, একটু দাও দেখি।
লেজ খাবো,
মাংস রান্না করলে পেঁয়াজ রসুন,
হ্যাঁ অল্প একটু দাও, হ্যাঁ লেজটা দাও।
লেজ খাও।
সবসময় আদাও থাকে না।
মাছের লেজে জানো বিরাট স্বাদ।
বললাম না আমার ঘরে আদা পাবিনি।
হুম হুম দাও দাও, ব্যাস ব্যাস।
না
ওখানে দিচ্ছ কেন?
ও তখন তখনই মাংস কেউ এলো, এই পাঁচ টাকার আদা দিদি, পাঁচ টাকার হবে না, তোমার আলুও নেবো না, দাও পাঁচ টাকার আলু, ওই আদা দাও বেশি একেবারে তিন চার কেজি করে আলু আনি, ওই ইয়ে আলু।
আমি এটা আলাদা করে রেখেছি, ঠিক আছে। তো বন্ধুরা মাছটা খেয়ে বিরাট স্বাদ লেগেছে, তার জন্য আর এক পিস নিলাম, ঠিক আছে। খুবই সুস্বাদু মাছ, এ নিয়ে কোনো কথা হবে না। হুম, তো বন্ধুরা এবার হচ্ছে লাস্ট যে রেসিপিটা দিয়ে খাবো সেটা হচ্ছে কাতলা মাছের আলু দিয়ে, ঠিক আছে। তো আজকে রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। তুমি নিলে না
ভাত কি আমি ওই মাছটা দিয়ে খেলাম গো, খুব ভালো।
কাতলা মাছ?